নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা একখানি অত্যন্ত মর্মস্পর্শী গল্প। গল্পের নাম মারীচ। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প মারীচ। কাগজের ওপর একটা কালো ছায়া পড়তে দীপালি মুখ ফিরিয়ে দেখল, পাশে বেয়ারা আব্দুল। কি রে? আব্দুল হাসল। ছোট সাহেব সেলাম দিয়েছে দিদিমণি। অফিসের দেওয়াল ঘড়িটার দিকে পলকে একবার চোখ বুলিয়ে নিয়ে দীপালি বলল, পাঁচটা বাজতে দশ, এই অসময়ে আবার ডাকাডাকি কেন? রসিকতাটা আব্দুল বুঝল না, সে নিজের টুলে ফিরে গেল। দুটো হাত দিয়ে সামনের চুলগুলো দীপালি সুবিন্যস্ত করার চেষ্টা করল। সামনে যেন অদৃশ্য আয়না রয়েছে এমনই ভাব করে শাড়িটা গুছিয়ে নিল। তারপর খাতা পেন্সিল হাতে উঠে দাঁড়ালো। একেবারে কোণের দিকে সাহেবদের কামরা, বড় সাহেব, মেজ সাহেব আর ছোট সাহেব। যেতে হলে সারা অফিস পার হয়ে যেতে হয়। এখন অফিসের অবস্থা প্রায় ভাঙা হাটের সামিল। সবাই যে যার জিনিস গোছাতে ব্যস্ত। নাম্বার স্টেশন এসে গেলে যাত্রীরা যেমন করে, দু একজন চিরুনি দিয়ে কেশ বিন্যাসে তৎপর। পাশ কাটিয়ে যাবার সময় দীপালির কানে এলো, কীর্তনের ঢঙে কে যেন সুর করে গাইল, শ্রীমতী চলেছে অভিসারে। সারা শরীরের রক্ত দীপালির মুখে এসে জমল। মাথাটা আরো ঝুঁকে পড়ল সামনের দিকে। কে বলছে তাও দীপালির জানা। ডেসপ্যাচার নিতাইবাবু, খুব করিতকর্মা লোক। কোথাকার চিঠি কোথায় পাঠায় ঈশ্বর জানেন।
বহু কষ্টে বার তিনেকের চেষ্টায় ম্যাট্রিকের বেড়া কোনো রকমে পাশ করে সেই যে মুখ থুবড়ে পড়েছিল, আর ওঠেনি, উঠতে পারেনি। অনেক ধরাধরি করে এই অফিসে ঢুকেছিল ডিসপ্যাচার হয়ে। তারপর বছর দশে কেটে গেছে, নিতাইবাবু আসন ছাড়েনি। এদের ঠিক বোঝা যায় না, সময় সুযোগ পেলেই মেয়েদের টিটকিরি দেয়। আবার সুনন্দার অসুখের সময় যখন খুব বাড়াবাড়ি, অফিসের কয়েকজন হাসপাতালে আপেল আর কমলা লেবু দিয়েই দায়িত্ব শেষ করেছিল। এই নিতাই বাবুই দুবার রক্ত দিয়েছিল। পূর্ব বাংলা থেকে সব হারিয়ে ছিটকে পড়া মেয়ে সুনন্দা এখানে মেয়েদের মেসে থাকে, কোনো দিকে চোখ ফেরাবার মতন কেউ নেই। নিজের চেষ্টায় বিএ পাশ করেছিল। আজ সুনন্দা স্বীকার করে নিতাইবাবু না থাকলে তার বাঁচার কোনো আশাই থাকতো না। নিতাইবাবু হাসে, টেবিল চাপড়ায় আর বেসুরো গলায় গান ধরে, নিঠুর দরদি। এরা সবাই এই রকম, হাসি টিটকিরিতে প্রাণ অতিষ্ঠ করে তোলে, আবার মানুষের দায় বিপদে ঝাঁপিয়ে পড়তে একটুও ইতস্তত করে না। কাচের মধ্যে দিয়ে দীপালি একবার দেখে নিল, না, কেউ নেই। ছোট সাহেব একলা রয়েছেন। অনেকগুলো কাগজপত্র ছড়িয়ে তন্ময় হয়ে কি ভাবছেন। দরজা খোলা শব্দে মুখ তুললেন। বড্ড অসময়ে আপনাকে ডাকলাম, কিছু মনে করবেন না, হঠাৎ একটা জরুরি কাজ পড়ে গেছে। নোটবই খুলে সামনের চেয়ারে বসতে বসতে দীপালি বলল, অফিসের কাজ আগে স্যার, তাছাড়া এখনো তো পাঁচটা বাজেনি। ছোট সাহেব হাসলেন, ঝকঝকে দাঁতের সার, পান খান না, তাই দাঁতের কোথাও এতটুকু ছোপ নেই। পান খান না, কিন্তু ড্রিঙ্ক করেন কি না সেটা দীপালির সঠিক জানা নেই, অন্তত প্রত্যক্ষ কোনো জ্ঞান নেই। যদিও সহকর্মীদের কাছে অনেক কথা শুনেছে। এটা লিখুন, Subramaniam and Sons, post box three hundred twenty, Coimbatore. We thank you for your communication of the fourth instant regarding above and have to inform you as under. তারপর আধ ঘন্টা ধরে কামরায় একটা ঝড়ের মাতন। পেন্সিলটা শক্ত মুঠোয় ধরে দীপালি বিদ্যুৎ গতিতে নোট নিল। শেষ হতে ছোট সাহেব বললেন, এটা কিন্তু আজ টাইপ করে দিতে হবে, আমি নিজে চিঠি ডাকে ফেলে দেব। বাইরে আসতেই নিতাইবাবুর সঙ্গে দেখা হলো, আর কেউ নেই, অফিস ফাঁকা।
ডেসপ্যাচার আসে আধ ঘন্টা পরে, কাজেই সাড়ে পাঁচটায় যায়। বাথরুম থেকে মুখে চোখে জল দিয়ে নিতাইবাবু বের হচ্ছিল। দীপালিকে দেখে নিয়ে বলল, কি ম্যাডাম, ও চিঠি কি আমায় ডেসপ্যাচ করে বাড়ি যেতে হবে নাকি? দীপালি ঘাড় নাড়ল, না না, এই চিঠি ছোট সাহেব নিজেই পোস্ট করবেন। রুমাল দিয়ে মুখ মুছতে মুছতে নিতাই বলল, সাধু সাধু, খুবই সদিচ্ছা, সন্দেহ নেই। তারপর একটু থেমে বলল, বলি কথামালায় মাটির কলসি আর পিতলের কলসির গল্প আছে না? আছে, তা কি? দীপালি ভ্রুকুঞ্চিত করল, না মানে সর্বনাশ যা হবার মাটির কলসিরই হয়, তাই বলছিলাম সান্নিধ্য বাঁচিয়ে। নিতাইবাবু আর দাঁড়ালো না, ছাতাটা হাতে নিয়ে বেগে বেরিয়ে গেল। কথাটা যে দীপালি জানে না এমনও নয়। এই অফিসে বছর তিনেকের উপর হয়ে গেল। এর মধ্যে সহকর্মীদের যেমন চিনেছে, তেমনই উচ্চতম অফিসারদের সম্বন্ধেও ওয়াকিবহাল থাকতে হয়। অসাবধান হলেই মৃত্যু, বিশেষ করে মেয়েদের। বড় সাহেব মেজর সাহেব এসব দিকে বিশেষ নজর দেন না। অবশ্য নজর দেবার মতন বয়সও তাদের নেই। দুজনেই প্রায় অবসর নেবার বেড়ার কাজ বরাবর পৌঁছে গেছেন। কথাটা দীপালি বোধহয় ভুলই বলল। ছোঁকছোক করার কোনো বয়সই নেই, কোনো সীমারেখাই নেই। বরং দেখা গেছে যাদের চুল যত পেকেছে, চোখ মুখের চামড়া যত কুঁচকেছে, তাদের লোভই বেশি। ট্রামে বাসেও দীপালি লক্ষ্য করেছে, অশালীনভাবে যারা সরে সরে মেয়েদের কাছে ঘেঁষে বসে, কোনো ছুতোয় স্পর্শ করতে চায়, ভিড়ের চাপে বেআব্রু মেয়েদের গোগ্রাসে গেলে, তাদের মধ্যে প্রৌঢ় বৃদ্ধের সংখ্যাই বেশি। কম বয়সী ছোকরারা অতটা সাহস করে না, তারা ভয় পায় কিংবা সাধারণ ভদ্রতাবোধই তাদের বাধা দেয়। ছোট সাহেবের কথা এ অফিসে সবাই জানে। মালতী হালদার, গঙ্গামাটির মতন গায়ের রং, কিন্তু টানা চোখে মিষ্টি হাসিতে শরীরের গড়নে লাবণ্যের ছোঁয়াচ। ভদ্র, ধীর, নম্র মেয়ে, সকলের সঙ্গেই সদ্ভাব ছিল, কিন্তু থাকতে তো পারল না এই অফিসে। প্রথম প্রথম শুধু ছোঁয়াছুঁয়ি, ফাইল নেওয়া দেওয়ার অবকাশে। তারপর ছোট সাহেব তার চিরাচরিত জাল পাতলেন। এক বৃষ্টি ঝরা বিকেলে মালতীকে নিজের মোটরে তুলে নিলেন লিফট দেবার অজুহাতে। তারপর যে কি হলো কেউ জানে না। মালতী হালদার চাকরি ছেড়ে দিল। পরে কিছু কিছু শোনা গেল, মাঝপথে বুঝি ছোট সাহেব মালতীকে এক রেস্তোরাঁয় নিয়ে গিয়ে তুলেছিলেন।
তারপর কেবিনের নিভৃতির সুযোগে প্রৌঢ়ের প্রেম নিবেদন শুরু হয়েছিল। গালের থলথলে মাংসপেশি কাঁপিয়ে ভাঙা কণ্ঠে দরদ ঢেলে সে এক পৈশাচিক ব্যাপার। বরাত ভালো মালতীর, হাতে আর একটা চাকরির সন্ধান ছিল। এই চাকরির চেয়ে মাইনে দশ টাকা কম, তা হোক, মালতীর ইজ্জতের দাম দশ টাকার অনেক বেশি। অফিসের অন্য মেয়েরাও, ছোট সাহেবের সঙ্গে কাজের সূত্রে যাদের যোগাযোগ, তারাও ওই একই অভিযোগ করে। কিন্তু সবাই নিরুপায়, নিজেদের বাঁচিয়ে চলার আর পথ নেই। অথচ অফিস শুদ্ধ সবাই জানে নাতি নাতনিতে ছোট সাহেবের বাড়ি বোঝাই। কে একবার ডায়মন্ড হারবারে ছোট সাহেবের স্ত্রীকেও দেখেছিল ছোট সাহেবেরই পাশে। ওজন সাড়ে তিন মনেরও কম নয়, হাঁসের মতন দুলে দুলে চলেন ভদ্রমহিলা, কারণ মেদভারে অন্যভাবে চলা তার পক্ষে সম্ভব নয়। বর্ণ অমাবস্যা সদৃশ, ওই দেহেই উৎকট প্রসাধন। কাজেই ছোট সাহেবের অন্যদিকে নজর দেওয়া ছাড়া বোধহয় গত্যন্তর ছিল না। দীপালি চিঠিটা টাইপ করে যখন ছোট সাহেবের কামরায় ফিরে এলো, তখন তিনি একটা ইংরেজি নভেলে মগ্ন চৈতন্য। দীপালি চিঠিটা টেবিলের উপর রাখতেই ছোট সাহেব সোজা হয়ে বসলেন। হয়ে গেছে? That's fine. ঝুঁকে পড়ে চিঠিটার উপর চোখ বোলালেন। একটা বোধহয় ভুল ছিল, কলম দিয়ে কেটে ঠিক করে নিলেন। তারপর খসখস করে সই করলেন। চিঠিটা ভাঁজ করে খামের মধ্যে পড়তে পড়তে বললেন, বাহ, আপনার হাতের টাইপটা ভারী চমৎকার, ইমপ্রেশনগুলো ইউনিফর্ম। এসব কি করে হয় তা অবশ্য বুঝতে পারি। দীপালি কোনো উত্তর না দিয়ে কাতর দুটি চোখ তুলে দেখল। মানে আপনার ফাইন আর্টসের দিকে নিশ্চয়ই খুব ঝোঁক, কোনো রকমের শিল্পকলা, তাই না? হঠাৎ দীপালি কোনো উত্তর দিল না, দিতে পারল না। কাঁথা সেলাই কিংবা শাড়ি রিপু করা যদি শিল্পকলার পর্যায়ে পড়ে, তাহলে অবশ্য তার কিছু বলবার নেই। ভাই বোনেদের কাঁথা তাকে প্রায়ই সেলাই করতে হয়। কি আশ্চর্য, মাঝে মাঝে বাবা কাঁথা নিয়ে বসতেন। চোখের নিষ্প্রভ জ্যোতির উপর নির্ভর করে কাজ মোটেই এগোত না। দেখতে পেলেই দীপালি বাপের হাত থেকে সুতসুতো কেড়ে নিয়ে নিজে বসত সেসব নিয়ে। তারপর নিজের আট পৌড়ে শাড়ি রিপু করা তো দৈনন্দিন ব্যাপার। সেসব শাড়ির এমন অবস্থা যে যুবতী মেয়েদের পক্ষে ব্যবহার করাই বিপজ্জনক। একদিক ঢাকতে আর একদিক অবারিত হয়ে পড়ে। কিন্তু সেই সব শাড়ি বাতিল করে দেবে দীপালিরা, এমন অবস্থা দীপালিদের নয়।
রাতে বিছানায় শোবার সময় দীপালিরা এইসব শাড়ি জড়াতো। ফুটো ফাটা হলে ভয় ছিল না, কারণ অন্ধকারে আবরণের কাজ করত। এরপর যা হলো তা আরও মারাত্মক। এর জন্য দীপালি একেবারেই তৈরি ছিল না। দেখি আপনার হাতটা। কোনো রকম অবকাশ না দিয়েই ছোট সাহেব দীপালির একটা হাত টেনে নিলেন নিজের মুঠোয়। দীপালির মনে হলো জঘন্য একটা সরীসৃপ যেন দেহ স্পর্শ করেছে, সমস্ত শরীর শিউরে উঠেছে। অথচ হাত সরিয়ে নেওয়া চলবে না। সরীসৃপ হলে হাতটা ঝেড়ে নিয়ে দীপালি বিপদমুক্ত হতে পারত। এ যেন সরীসৃপের চেয়েও কুৎসিত। বাহ, দেখেছেন রেখাটা? ছোট সাহেব অন্য হাতের আঙুল দীপালির হাতের একটা রেখার উপর রাখলেন। সব ব্যাপারে আপনার একটা নিজস্ব মত আছে, সেই মত আপনি কিছুতেই ছাড়তে রাজি নন। মানে আপনাকে কেউ হঠাৎ প্রভাবান্বিত করতে পারবে না। এই হাতের রেখাটি যেমন ঋজু অবক্র, আপনার মানসিকতাও ঠিক তাই। কি ঠিক বলিনি? ছোট সাহেব বিপজ্জনকভাবে দীপালির দিকে ঝুঁকে পড়লেন। তার শার্টের সঙ্গে দীপালির শাড়ির ব্যবধান খুব বেশি নয়। একটু চেষ্টা করে দীপালি নিজের হাতটা ছাড়িয়ে নিল। চলি স্যার, বড় দেরি হয়ে গেছে। এ সুযোগ এমন সুযোগ ছোট সাহেব ছাড়লেন না। চেয়ারে হেলান দিয়ে বসলেন। চিন্তার কি আছে, আপনি তো সাউথ ক্যালকাটা, আমিও তাই। আপনাকে আমি লিফট দেব। অবশ্য দীপালির ওইখানেই চিন্তা। ছোট সাহেব নিজে ড্রাইভ করেন না, চালক আছে, তিনি নিশ্চয়ই পিছনে বসবেন, দীপালিরই পাশে। অফিসের চেম্বার বিরাট আয়তনের, সেই তুলনায় মোটর কার অনেক অল্প পরিসরের। সেই ঘনিষ্ঠ সান্নিধ্যে ছোট সাহেব যদি আবার জ্যোতিষ চর্চা শুরু করেন, তাহলে শেষ কোথায় হবে সেটাই বিবেচ্য। একটু ভাবতেই দীপালি একটা পথ পেল, অন্ধকারে আলোর ইশারা। আজ তো আমি বাড়ি ফিরব না স্যার, এক আত্মীয়ের বাড়ি যেতে হবে। ছোট সাহেব পুরুষ সিংহ, এত সহজে দমেন না। প্রতি প্রশ্ন করলেন, কোথায় আপনার আত্মীয়ের বাড়ি? দীপালি বুঝল প্রয়োজন হলে সাহেবের মোটর সেই আত্মীয়ের দরজায় তাকে নামিয়ে দিতেও প্রস্তুত। তাই সে বলল, বহুদূর স্যার, নৈহাটি। এবারে ছোট সাহেবের চোখে মুখে হতাশার ছায়া ঘনিয়ে এলো। নৈহাটি পর্যন্ত যাওয়া সম্ভব নয়, কিন্তু শিয়ালদা পর্যন্ত যেতে অসুবিধা কিসের? ছোট সাহেবের এই চিন্তা যে নতুন একটা পথের অনুসন্ধান নবতম, সেটা দীপালি বুঝতে পারল।
বুঝতে পারল বলেই বলল, কিন্তু স্যার মাঝপথে আবার শ্যামবাজারে নামতে হবে, চলি আমি। দীপালি ছোট সাহেবকে আর কিছু বলবার অবসর না দিয়েই বেরিয়ে পড়ল। অন্যদিন পথে বের হবার আগে বাথরুমে ঢুকে পরিষ্কার হয়ে নেয়, কিন্তু এখন আর সেই সময় নেই। পিছনে বাঘে তাড়া করেছে, রক্ত লোলুপ হিংস্র সাপদ। কোনো ক্রমে টেবিলের উপর থেকে হাত ব্যাগটা তুলে নিয়ে দ্রুত পায়ে বেরিয়ে এলো রাস্তায়। রাস্তায় নেমে মুক্ত বাতাসে কিছুটা পথ হেঁটে প্রকৃতিস্থ হলো। মনে হলো এত তাড়াহুড়ো করে পালিয়ে আসবার কি প্রয়োজন ছিল। পথ জনাকীর্ণ, অফিস ফেরত কেরানিকুল, তীর বেগে সবাই বাড়ি মুখে ছুটেছে। সবাই অবশ্য বাড়িমুখ নয়, অনেকেই অফিসের পরে টিউশনির ভেলায় চড়ে অনটন সমুদ্র পার হবার চেষ্টা করে। অনেকে মারোয়াড়িদের গদিতে খাতা লেখে, টাইপ করে। যখন বাড়ি ফেরে তখন চারিদিকে ঘন অন্ধকারের ইশারা, রাত্রির বয়স বাড়ে। এইরকম একটা বাড়তি কাজ পেলে দীপালিরও ভালো হয়। সহস্র ছিদ্র সংসার মাত্র একটি সূচে রিপু করা প্রায় অসম্ভব। অবসরপ্রাপ্ত বাপ, রোগ জর্জর, একটি ভাই একটি বোন, সংসারের ছবি পরিপূর্ণ কিন্তু নিটোল নয়। দারিদ্র্যের কষাঘাতে সবাই অল্প বিস্তর ক্ষতবিক্ষত। কিন্তু অফিসের পরে দীপালি এত ক্লান্ত হয়ে পড়ে, এতটা অবসন্ন হয় যে অন্য কোথাও বাড়তি কাজ করবার কথা সে ভাবতেই পারে না। ভাবতেই পারে না, কারণ সে জানে আর কোনো কাজ তার সামর্থ্যে কুলোবে না। তাছাড়া বাড়ি ফিরে তাকে রান্নাবান্নার কাজ করতে হয়। বাসস্টপে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীপালি ভাবতে লাগল ছোট সাহেবের কথা। শুধু তার অফিসের ছোট সাহেবেরই কথা নয়, ছোট সাহেবদের কথা। সাগরের জলে হাঙর থাকার মতন অফিসে এরা থাকবে, এটা যেন স্বতঃসিদ্ধ। নিজেদের পদের সুযোগ নিয়ে কামনার হাত বাড়াবে মেয়েদের দিকে। হৃদয়গত কিছু নয়, শুধু ছিঁড়ে ছিঁড়ে খাবে অঙ্গ প্রত্যঙ্গ। নিজেদের কুক্ষিগত করে তারপর অবহেলায় ছুঁড়ে ফেলে দেবে। দীপালি যখন বাড়ি পৌঁছল তখন রাত হয়েছে অনেক। বাইরের ঘর অন্ধকার, তার মানে বাবা জেগে নেই। কোণের ঘরে ছোট ভাই বোন দুজনে পড়তে শুরু করেছে। দরজা ছোট ভাই খুলে দিল, খুলেই দুঃসংবাদ দিল, বাবা শরীরটা আবার খারাপ হয়েছে দিদি, বিছানা ছেড়ে উঠতেই পারছে না।
ঘর অন্ধকার দেখেই দীপালির এমনই এক সন্দেহ হয়েছিল। ভিতরে ঢুকে বাপের ঘরের আলোটা জ্বেলে দিল। অল্প দ্যুতি, কিন্তু সেই অল্প দ্যুতির মধ্যেই একটা মানুষের যন্ত্রণাকাতর মুখের চেহারা দেখা গেল। একেবারে কুঁকড়ে শুয়ে আছেন। দীপালি পাশে গিয়ে বসল। কামারের হাঁপড়ের মতো বুকটা ওঠানামা করছে, বোঝা যাচ্ছে সেই শীর্ণ বুকের তলায় একটা মর্মান্তিক দাহ। কষ্ট হচ্ছে বাবা? খুব আস্তে আস্তে বাবা ঘাড় নাড়লেন। দীপালি জানে গোটা তিনেক ইঞ্জেকশন, তারপরেই বেদনা অনেকটা প্রশমিত হবে। অবশ্য সাময়িক, কারণ এই রোগ সম্পূর্ণ নিরাময় হয় না, অন্তত ডাক্তারদের তাই অভিমত। কিন্তু সাময়িক যন্ত্রণামুক্ত হওয়াও তো কম কথা নয়। রাতটা মানুষটা অন্তত নিশ্চিন্তে ঘুমোতে পারবে। দীপালি উঠে দাঁড়ালো, ভাইয়ের দিকে ফিরে বলল, এই দরজাটা একটু বন্ধ করতো, আমি ডাক্তারখানা থেকে এখনই আসছি। দীপালি বেরিয়ে গেল। ডাক্তারখানা খুব দূরে নয়, বাস রাস্তার ওপরেই। ওষুধটার নাম দীপালির মনেই ছিল। আর একবার ডাক্তার নয়, কম্পাউন্ডার এসে দীপালির বাপকে ইঞ্জেকশন দিয়েছিল। এবারেও দীপালি ভেবেছিল কম্পাউন্ডারকে সঙ্গে নিয়ে যাবে, কিন্তু অসুবিধা হলো অন্য জায়গায়। তিনটে ইঞ্জেকশনের দাম কুড়ি টাকা, অথচ দীপালির সম্বল সাত টাকা। দীপালি আর একবার শেষ চেষ্টা করল, বাকি টাকাটা যদি কাল দিয়ে যাই? কম্পাউন্ডার হেসে পাশে টাঙানো একটা সাইনবোর্ড দেখিয়ে দিল, আজ নগদ কাল ধার। মাথাটা হেঁট করে দীপালি ফিরে এলো। এত রাত্রে গিয়ে দীপালির আর রান্নাবান্না করতে ইচ্ছে করল না। সারা রাত বাবার পাশে বসে নীরবে অশ্রুমোচন। তার কষ্ট লাঘব করবার বৃথা প্রয়াসে নিজেকে যেন আরও অসহায় বলে মনে হলো। দীপালি একবার ভাবল অফিসে যাবে না, বাপকে এই অবস্থায় ফেলে রেখে। তারপরেই মনে হলো অফিসে না গেলে বাড়তি টাকার কোনো সুরাহা হবে না। ঠিক বেরোবার মুখে বাধা পড়ল। বাপ হাতের ইঙ্গিতে দীপালিকে কাছে ডাকলেন। দীপালি বাপের মুখের ওপর ঝুঁকে পড়তে বাপ জড়ানো অস্পষ্ট কণ্ঠে বললেন, অফিস ফেরত সেই ইঞ্জেকশনগুলো কিনে আনিস মা, বড় কষ্ট হচ্ছে, ইঞ্জেকশনে কষ্ট একটু কমে। মুখ না তুলেই দীপালি মাথা নাড়ল। তার মুখ তোলবার উপায় নেই। দুটি চোখে অশ্রু জোয়ার নেমেছে। দীপালি চকিত পায়ে বেরিয়ে গেল।
অফিসে গিয়েই দীপালি সহকর্মী দু একজনকে বলে দেখল, অন্তত টাকা কুড়ি এক মাসের জন্য ধার। সব বাইরেই একই অবস্থা। মাসের পঁচিশ তারিখ, এই সময় হাওলাতে দেওয়া অসম্ভবেরই সগোত্র। একমাত্র নিতাইবাবুই আশ্বাস দিল। টিফিনের পরে দশটা টাকা এনে দিল। অন্য অফিসের কার কাছ থেকে এনেছে। টাকাটা দীপালি হাত পেতে নিল বটে, কিন্তু বুঝতে পারল এ টাকায় কিছু হবে না তার। একটা মানুষের যন্ত্রণা নিরসনের উপায় এই টাকায় হবে না। এই অফিসে আগাম নেওয়ার কোনো রেওয়াজ নেই। দীপালি কোনো কাজ করতে পারল না আজ। টাইপ মেশিনের শব্দের ফাঁকে ফাঁকে রোগজীর্ণ কাতর কণ্ঠের অস্ফুটোক্তি, যন্ত্রণার উপশম করবার প্রার্থনা। কি করবে দীপালি? কি করে বাড়ি ফিরবে? কেমন করে দাঁড়াবে প্রত্যাশা ব্যাকুল একটা মানুষের সামনে? একটা সংসারের ভার নিয়েছে দীপালি, সংসারের মানুষের দুঃখ যন্ত্রণা সবকিছু লাঘব করবার ভার। সেই দায়িত্ব পালনে পরান্মুখ হলে সে মুখ দেখাবে লোকের কাছে কি করে? কাছে একটা শব্দ হতে দীপালি মুখ তুলে দেখল, আব্দুল একটা কোকোকোলার বোতল নিয়ে ছোট সাহেবের কামরায় ঢুকছে। সকাল থেকে ছোট সাহেব বাইরে ছিলেন অফিসেরই কাজে, একটু আগেই বোধহয় ফিরেছেন। তারই তৃষ্ণা মেটাবার আয়োজন করছে আব্দুল। অফিস ছুটি হয়ে গেছে, কেউ নেই। নিতাইবাবু টেবিল ঠিক করছিল, সেও বেরিয়ে গেল। যাবার সময় দীপালিকে লক্ষ্য করে বলল, যাবেন না ম্যাডাম? দীপালি ঘাড় নাড়ল, হ্যাঁ যাবে, কিন্তু চেয়ার ছেড়ে উঠল না। ওঠা স্পৃহা হল না। কি করে সে বাড়ি ফিরবে? নিতাইবাবুর সাহায্যটুকু কোনো কাজেই তো লাগবে না। আব্দুল খালি বোতল নিয়ে বেরিয়ে আসতেই দীপালি উঠে দাঁড়ালো। মাটি মাড়িয়ে মাড়িয়ে ছোট সাহেবের দরজার কাছেই থেমে গেল, একরাশ দ্বিধা আর সংকোচ নিয়ে। কিন্তু বাধা অপসারিত করতেই হবে। দরজা খুলে দীপালি ভেতরে ঢুকল। ছোট সাহেব বোধহয় উঠবার আয়োজন করছিলেন। কোটটা হাতে নিয়ে উঠে দাঁড়িয়েই আবার বসে পড়লেন। আরে আপনি আছেন এখনো? নেকড়ের হিংস্র চিক্কনতা সারা মুখে। হ্যাঁ স্যার, আপনার জন্য অপেক্ষা করছিলাম। সারাদিন বাইরে ছিলেন, যদি কিছু চিঠিপত্র থাকে। Thank you so much. আপনার এই কর্তব্যপরায়ণতার জন্যই তো আপনাকে এত পছন্দ করি। আজ আমার কোনো চিঠি নেই।
আমার একটু দরকার আছে আপনার সঙ্গে স্যার, খুব মৃদুকণ্ঠে দীপালি বলল। তখন তার দোকানে কর্তব্যপরায়ণতা কথাটা ভ্রমর গুঞ্জনের মতো অনুরণন তুলেছে। নিজের সংসারের প্রতি সামান্য দায়িত্বটুকুও যে দীপালি পালন করতে পারছে না, এটা ছোট সাহেবের জানবার কথা নয়। আমার সঙ্গে? বলুন, বসুন আপনি। ছোট সাহেব চঞ্চল হয়ে উঠলেন। দীপালি বসল। ছোট সাহেব না বললেও বসতে হতোই তাকে। দুটো পাই অসম্ভব কাঁপছে, দাঁড়িয়ে থাকাটা সম্ভব নয়। সবটা বলতেও হলো না। বাপের অসুখের কথা, ইঞ্জেকশনের ব্যাপার বলতেই ছোট সাহেব দীপালিকে থামিয়ে দিলেন। আরে এ আবার একটা কথা, এর জন্য আপনি এতটা সংকুচিত হচ্ছেন? দামি চামড়ার ওয়ালেট বের করে পকেট থেকে কড়কড়ে একশো টাকার একটা নোট ছোট সাহেব দীপালির দিকে প্রসারিত করে দিলেন। এটা উপস্থিত রাখুন, ইঞ্জেকশন কিনুন, বাপের চিকিৎসা করান, কোনো রকম ত্রুটি যেন না হয়। যখন আপনার যত টাকা প্রয়োজন হবে আমাকে জানাবেন। নোট নয়, ওটা যেন পরমায়ু, জীবনের আশ্বাস। নোটটা নিয়ে দীপালি বলল, সামনের মাসে মাইনে পেলেই স্যার। ছি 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 ছি, কি বলছেন আপনি? ছোট সাহেব বাধা দিলেন। যখন হয় দেবেন, আর নাই যদি বা দেন তাতেই বা কি। একটা হাত দীপালির কাঁধের ওপর এসে পড়ল, তাকে আকর্ষণ করল সামনের দিকে। কামনা বিহুবল দুটি চোখের দৃষ্টি সার্চ লাইটের মতন তার দেহের খাঁজে খাঁজে কি যেন অনুসন্ধান করছে। হাত মুঠো করে দীপালি নোটটা চেপে ধরল। এ অর্থের আজ অনেক মূল্য, তার অর্থহীন নৈতিক চেতনার চেয়ে অনেক বেশি।